জীবনের সুখের সংজ্ঞা বলতে আমি একাকিত্বকেই বুঝি। কারণ আমি বুঝতে পারছি যে মানুষ যদি একাকিত্বতা বেছে নেয়, সেই মানুষটাই সব থেকে বেশি সুখী থাকে। কারণ এই সমাজের মানুষের সাথে যত সঙ্গ দেবে, ততই তুমি আঘাত পাবে। যত মানুষের সাথে মিশবে, নিজেকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করবে, ততই তুমি কষ্ট পাবে। যত তুমি মানুষকে আপন মনে করবে, ততই তুমি অবহেলা পাবে। অর্থাৎ আসলে তুমি মানুষের সাথে যত মিশবে, সেখান থেকে নর্দমার কীট হয়ে ফিরে আসবে। আমি আসলে এটা বিশ্বাস করতাম না আগে, কিন্তু মানুষের সাথে যখন মেশা শুরু করছি, তখন থেকে আমি এই শিক্ষাটা খুব ভালো করে পেয়েছি যে আসলে কাউকে জীবনে নিজের থেকে বেশি ভালোবাসতে নাই, নিজের থেকে কাউকে কখনোই বিশ্বাস করতে নাই। যদি নিজের থেকে তুমি বিশ্বাস করো, তাহলে তুমি ঠকবে, তুমি সেখানে আঘাতপ্রাপ্ত হবে। এটা বাস্তব কথা, আমিই প্রমাণিত। কারণ নিজের থেকে কাউকে কখনোই বিশ্বাস করা উচিত না, এটাই বাস্তব। এখন আমি বুঝতে পারতেছি জীবনে চলতে হলে আসলে একাকিত্বই ভালো। আমি জানি এখানে কেউ ডিস্টার্ব করার মতো নাই, কেউ আঘাত করার মতো নাই, কেউ তোমার সাথে খারাপ আচরণ করার মতো নাই, তুমি যদি একাকিত্বকে বেছে নিতে পারো। মানুষ কিন্তু চাইলেই এমনি এমনি কিন্তু একাকিত্ব বেছে নেয় না। একটা মানুষ চাইলে একাকিত্বতা এমনি এমনি বেছে নেয় না। যখন মানুষটা বারবার কারো কাছ থেকে ঠকে যায়, বারবার আঘাত পায়, মানুষের কাছে প্রতারণার ফাঁদে আটকে যায়, তখনই কিন্তু সেই মানুষটা একটা সময় বুঝতে পারে যে আসলে জীবনে একাকিত্বতাই সব থেকে সুখের মূল কারণ। আমি জানি এ কথাটা আসলে সবার ভালো লাগবে কিনা আমি জানি না, কিন্তু যে এই পরিস্থিতির শিকার হয়েছে, যে আসলে মানুষের কাছ থেকে বারবার আঘাত পাইছে, বারবার ঠকে গেছে, সেই মানুষটার কিন্তু এই কথাগুলো ভালো লাগবে। কারণ সেই মানুষটা ভুক্তভোগী, সেই মানুষটা জানে আসলে যে মানুষের সাথে মিশলে সে যে আঘাতটা পাইছে, সেই আঘাতের যন্ত্রণা কত তীব্র ভয়ানক হতে পারে। তাছাড়া ওই যে সুখে থাকতে তো কেউ বুঝতে পারবে না, তাই না? হোঁচট না খেলে তুমি কষ্টের কথা কখনোই বুঝতে পারবে না। যখন তুমি হোঁচট খাবে তখনই বুঝতে পারবে। ওই মানুষগুলাই, যে মানুষগুলো বারবার ঠকে গেছে, যে মানুষগুলো বারবার আঘাতপ্রাপ্ত হয়েছে, সেই মানুষগুলো কিন্তু এই কথাটা বলতে বাধ্য। কারণ সে বারবার ঠকে গেছে। এই কথাটাই বলবে যে জীবনে সুখে থাকতে হলে একাকিত্ব বেছে নাও। জীবনে সুখে থাকতে হলে একাকিত্ব যত তাড়াতাড়ি বেছে নেবে তাহলে ভালো। তুমি কারোর সাথে সঙ্গ দিও না, থাকো একলাই থাকো। যখন তোমাকে কেউ বোঝার মতো হবে, যে বুঝতে পারতেছো তুমি যে একটা ব্যক্তি তোমাকে খুব ভালো করে বুঝতেছে, তোমাকে প্রাধান্য দিচ্ছে, তোমাকে সম্মান শ্রদ্ধার আসনে বসাইতেছে, তখন তার সাথে সঙ্গ দাও। তাছাড়া ওই যে আমাদেরকে যে ভালো না বাসে তার পিছনে ফিরে তাকাবে না, তাহলে তুমি বারবার কষ্টই পাইবা। তো আমি একটা কথাই বরাবরের মতো বলবো, জীবনের সুখে থাকার নীড় হচ্ছে একাকিত্ব।